ভাইরাল চোর সিদ্দিক এখন সৌদি আরব। আসসালামু আলাইকুম। এই যে আমরা সৌদি আরব লইছি সিদ্দিক রে, এই যে এই যে সিদ্দিক, যারা সিদ্দিক বলেন, এই যে খালি বলেন সিদ্দিক সিদ্দিক, বেটা এখন সৌদি আরব।
চোর সিদ্দিক,
ঠিক আছে, সৌদি আরব লইছি। হ্যাঁ, কোথায় আছে এখন?
বর্তমান তায়েফ।
তায়েফ সৌদি আরব। এই যে দেখেন আমরা সিদ্দিক রে এখন সৌদি আরব লইছি। এই যে মসজিদে জুম্মার দিন একসাথে দেখা হয়েছে, বেটা এখন সৌদি আরব নতুন আইছে কিন্তু, বুঝছে রাখেন সবাই। এই যে দেখেন সিদ্দিক কিন্তু আর আগে সিদ্দিক নাই, এখন কিন্তু সৌদি আরব। হ্যাঁ, এখন প্রবাসী।
ভাইরাল সিদ্দিক ভাইরাল।
হ্যাঁ, কোন বলে এখন আমি তো প্রবাসে, এখন তো তোমরা আর কেউ পাইতা না ইন্টারভিউ এর লাগিয়া।
এখন তো প্রবাসে আমি, ওনা আর পাইতেন না কেউ বিচাইরা। আয় উঠছে, আয় উঠছে।
হ্যাঁ, সিদ্দিক আয় পড়ছে। এই যে জিলাপি নিতাম আইছি আমরা সৌদি আরবের লাইন ধরে গাড়ি রয়েছে, জিলাপি দিব বলে, জিলাপি দিব, জিলাপি নিবার লাগিয়া আইছি। এই যে দেখেন সৌদি আরবে বলে এখন জিলাপি দেয় মসজিদ জুম্মার পরে, জুম্মা পরিয়া সবাই লাইন ধরে দাঁড়ায় রয়েছে, জিলাপি দিব, কারণ জিলাপির লাগিয়া। অন দি জিলাপি দেয় না, ক্যাপসা দিতাছে দেখা যা, কইছে কয় জিলাপি দিব। আমি তো মনে হচ্ছি বাংলাদেশের মতো জিলাপি দিব, অন তো জিলাপি দেয় না। আইলাম জুম্মার পরে শেষ করিয়া গলাই নগারো জিলাপি দিব সবাই কইলো, অন দি ক্যাপসা দিতাছে, কি করবাম ক্যাপসাই লইতাছি। এই যে সবাই রে লাইন ধরে গাড়া হইয়া অন দিতাছে ক্যাপসা। আমি তো মনে করছি কত আশা করি আইছি বাংলাদেশ জিলাপি খাই, বাংলাদেশ অন জিলাপি খাইতাম আইসলাম মসজিদও লাইন ধরে গাড়া হইয়াছিলাম, বলে জিলাপি খাইয়া যাই, মেলা দিন ধরে জিলাপি খাই না, সৌদি আরবে আসি যখন, বাংলাদেশে কোন দিন খাই আসলাম জিলাপি, এখন মসজিদে যখন দিতাছে জিলাপি যাই, জিলাপি তো পাইলাম না, পাইলাম আয়া ক্যাপসা। এই যে দেখবেন সবাই রে লাইন ধরিয়া ক্যাপসা দিতাছে, কত আশা করি আসলাম মনে হচ্ছে জিলাপি দিব, ওহন দিয়ে দেয় ক্যাপসা, ক্যাপসা কাউনের লাগে সবাই লাইন ধরিয়া। এই যে দেখেন জম্মার পরে সবাই আমরা বাংলাদেশি লোক যা আছে সবাই লাইন ধরছে, কারণ ক্যাপসা দিতেছে জুম্মার পরে সৌদি আরবে, জুম্মার শেষে লাইন ধরিয়া সৌদিরা এই যে ক্যাপসা দিতেছে, ক্যাপসা লইয়া যাও। আমি তো কত আশা হয়ে আসলাম জিলাপি খাইয়াম, কি একটা আনন্দ লইয়া যে বাইকার হয়ে আসলাম, মেলা দিন ধরে জিলাপি খাই না, আজকে জিলাপি খাইয়াম বাংলাদেশের মতো, মসজিদও জিলাপি দে জুম্মার পরে বলে জিলাপি খাই গিয়া, কিন্তু জিলাপি তো খাইতাম পারলাম না।